বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের 2025 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বছরটি তো মঙ্গলের বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি যোগ করে দেখেন 2 + 2 + 5 = 9, that means the year of Mars. আপনাদের রাশির অধিপতিও কিন্তু মঙ্গল, আর মঙ্গল কিন্তু বছরের শুরু থেকেই বক্রী অবস্থানে আছে। এ মাসেরই 24 তারিখে মঙ্গল মার্গী হতে চলেছে। বৃহস্পতি 4 ফেব্রুয়ারি মার্গী হয়েছে। শনির ঢাইয়া তো আপনাদের চলছে, তবে আর মাত্র 1.5-2 মাস 2025-এর 29শে মার্চের পর ঢাইয়া থেকে মুক্তি পাবেন। শনির ঢাইয়ার অন্তিমতম চরণে মহারাজ যেতে যেতে আপনাদেরকে ঠিক কী কী দিয়ে যেতে চলেছেন, এর সাথে সাথে শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ, বুধাদিত্য যোগও থাকছে, শুক্র উচ্চস্থ হয়ে অবস্থান করছে রাহুর সাথে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আমরা আলোচনা করব সিস্টেমেটিক এবং সায়েন্টিফিক প্রসেস মেনটেন করে, প্ল্যানেটারি ট্রানজিট, তাদের অ্যাসপেক্ট এবং নক্ষত্রগত ট্রানজিট ওয়াইজ। এবং আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশি জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা গ্রহগত গোচরের ছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে এর সাথে নিউমারোলজি, বাস্তু বা সংখ্যাতত্ত্ববিদ্যা, বাস্তুবিদ্যা, বাস্তুশাস্ত্র, এর সাথে আমরা লাল কিতাব এবং কেপি শাস্ত্রকেও একসাথে কম্বাইন করিয়ে অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 ফেব্রুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 8 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউস সাহস এবং পরাক্রমের ভাবে সূর্য এবং বুধের বুধাদিত্য নামক একটি রাজযোগ পরিলক্ষিত হচ্ছে। সূর্য 12 তারিখ রাতে, অর্থাৎ ধরে নিন 13 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবে গোচর করে শনির সাথে সংযুক্ত হবে এবং কুম্ভ সংক্রান্তি তৈরি করবে। মকর সংক্রান্তির পরিসমাপ্তি এবং কুম্ভ সংক্রান্তির শুরুয়াত হতে চলেছে। বুধ ঠিক তার একদিন আগেই 11 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবে গোচর করে যাবে। তাহলে মাসের সেকেন্ড হাফে 12-13 তারিখ থেকে শুরু করে 27 তারিখ পর্যন্ত সূর্য বুধের বুধাদিত্য যোগ আবার আপনাদের সুখভাবে সংগঠিত হবে। শনির ঢাইয়া তো আপনাদের চলছে, শনি পুরো মাসটি জুড়েই মার্গী হয়ে আপনাদের ফোর্থ হাউসেই থাকবে, ফোর্থ হাউসের লর্ড। শশ নামক পঞ্চমহাপুরুষ যোগও আপনাদের জন্য থাকছে। বুধ 27 তারিখের পর আবার রাশি পরিবর্তন করে শুক্রের সাথে সংযুক্ত হয়ে লক্ষ্মীনারায়ণ যোগও কিন্তু তৈরি করবে 27শে ফেব্রুয়ারির পর, যার এফেক্ট আপনারা মার্চে গিয়ে পাবেন। শুক্র রাহুর সংযোগ পুরো মাসটি জুড়েই আপনাদের ফিফথ হাউসেই থাকবে। শুক্র কিন্তু আপনাদের ফিফথ হাউসে উচ্চস্থ হয়, সেখানেই আছে, তবে রাহুর সাথে সংযুক্ত হয়ে অবস্থান করছে। বৃহস্পতি পুরো মাসটি জুড়েই আপনাদের সপ্তমভাবেই গোচর করবে এবং বৃহস্পতি এখানে কিন্তু 4 ফেব্রুয়ারি মার্গী হয়ে গিয়েছে।
মঙ্গল আপনাদের রাশির অধিপতি পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের অষ্টমভাবেই গোচর করবে। আর এখানে কিন্তু মঙ্গল 24শে ফেব্রুয়ারির পর মার্গী হবে, কেতু পুরো মাসটি জুড়েই আপনাদের লাভভাবে গোচর করতে চলেছে। দেখুন, সূর্য এবং বুধের এই যে বুধাদিত্য যোগ, এর ফলস্বরূপ কিন্তু আপনাদের অবশ্যই মাসের ফার্স্ট হাফে বিশেষ করে, ইভেন মাসের সেকেন্ড হাফেও, কারণ মার্গী গুরুর দৃষ্টিও তো থাকছে নবম দৃষ্টি আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রমের ভাবে। তবে সাহস পরাক্রম আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, বন্ধু বান্ধবদের দ্বারা উপকৃত হতে পারেন, ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের হতেই পারে, সেখান থেকে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর কিন্তু স্থাপিত হতেই পারে। এ সময় যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন তাদেরকে কিন্তু আরও বেশি সচেষ্ট হতে হবে। আর এ সময় আপনাদের কনফিডেন্স লেভেলও গেন করবে, বিশেষ করে মাসের ফার্স্ট হাফে। আর সূর্য আর বুধের এই সংযোগ কিন্তু আবার তৈরি হবে আপনাদের ফোর্থ হাউসে মাসের সেকেন্ড হাফে গিয়ে। সূর্য কিন্তু সেকেন্ড হাফে এসে আপনাদের অর্থাৎ 12 তারিখের পর পূর্ণ দৃষ্টি দিয়ে কর্মস্থানকে দেখবে, আর কর্মস্থানের অধিপতি সূর্য নিজের ঘরকে দেখছে, যদিও শনির দৃষ্টি আছে, যেহেতু কর্মস্থানের অধিপতি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, শনির দ্বারা সংযুক্ত হয়ে থাকলেও এখানে কিন্তু অবশ্যই যারা রাজনীতিবিদ আছেন, যারা সরকারি চাকরিজীবী আছেন বা প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিন লেভেলে কাজ করেন, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি আপনাদের মিলতে চলেছে। প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতেই পারে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। তবে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছে আর বর্তমানে শনির দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, অথবা যাদের যে কোনো মাস যে কোনো বছরের 4, 13, 22 বা 31 তারিখে জন্ম অথবা 8, 17, 26 তারিখে জন্ম, তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। এটি আপনাদেরকে আমাদের তরফ থেকে হাইলি রেকমেন্ড করা হচ্ছে। দেখুন, শনি মহারাজের কারণে এবং সূর্যবুধের বুধাদিত্য যোগের কারণে নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি আপনারা ক্রয় করার সুযোগ পেয়েছেন বিগত 2-2.5 বছরে, না পেয়ে থাকলে এই 1.5-2 মাসের মধ্যেও আপনারা পেয়ে যেতে পারেন। নতুন জমি, বাড়ি, গাড়ি অবশ্যই ক্রয় করার সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের দ্বারা উপকৃত আপনারা হতেই পারেন। তবে শনির যেহেতু তৃতীয় দৃষ্টি আপনাদের রোগঋণ শত্রুর ভাবে পড়ছে মঙ্গলের ঘরে, আপনাদের রাশির অধিপতির ঘরে মঙ্গল কিন্তু বক্রী হয়ে অবস্থান করছে। তৎসত্ত্বেও বলবো, দেখুন, যারা দীর্ঘদিন ধরে কোনো লোন বা ঋণে জর্জরিত ছিলেন, ধীরে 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 সেখান থেকে রিলিফ আপনারা পাবেন। শত্রুপক্ষ হাবি হওয়ার তো চেষ্টা করবে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি আপনাদের করতে পারবে না। রাশির অধিপতি মঙ্গল যেহেতু 24 তারিখ পর্যন্ত বক্রী হয়ে অষ্টমভাবে, সাবধানে গাড়ি ঘোড়া চালান। শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। হাঁটতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যেতে পারেন, ওয়াশরুমে হোঁচট খেয়ে পড়ে যেতে পারেন, হয়তো স্যালাড কাটছেন, টুক করে একটু আঙুল কেটে গেল, রক্ত বার হয়ে গেল, এমনটা হতেই পারে। আমি ভয় দেখাচ্ছি না, একটু সাবধান থাকতে কি সমস্যা। দেখুন, এই সময় লং ডিস্টেন্স জার্নি আপনারা যতটা অ্যাভয়েড করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। এ সময় কিন্তু অবশ্যই শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না, সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে, সাবধান থাকুন। আর মাসের সেকেন্ড হাফের পর ধীরে ধীরে আপনাদের পরিস্থিতির উন্নতি হবে। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি, কারণ মঙ্গলের কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের কোথায় থাকছে? সেকেন্ড হাউসে। কথাবার্তা বলার সময় ভাবনা চিন্তা করে বলুন, মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে পরে সমালোচনার পাত্রপাত্রী কিন্তু আপনার হতেই পারেন, কন্ট্রোভার্সি ক্রিয়েট করে ফেলতে পারেন। ব্যাংকের ব্যালেন্সের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে। শনির অন্তিম দৃষ্টি, রাহুর অন্তিম দৃষ্টি যেহেতু আপনাদের রাশিতে থাকছে, যদিও বৃহস্পতি মার্গী হয়ে তার দৃষ্টি আপনাদের রাশিতে দেবে, তৎসত্ত্বেও বলবো এ সময় কিন্তু আপনার বিরুদ্ধে কেউ কোনো চক্রান্ত করতে পারে, ষড়যন্ত্র করতে পারে, আর দীর্ঘদিন ধরে করে আসছে প্রায় 1-2 মাস ধরে। সাবধান হওয়ার চেষ্টা করুন, তা না হলে কিন্তু অবশ্যই তারা আপনাকে ক্ষতি করবার চেষ্টা করতে পারে। যাদেরকে আপন ভাবছেন তাদের মধ্যেই কেউ না কেউ আপনাকে ক্ষতি করার চেষ্টা কিন্তু অনবরত করে চলছে। সেদিকে নজর বা দৃষ্টি প্রদান করুন, কাউকে সহজে যেন বিশ্বাস করতে যাবেন না। তবে গুরুর যে দৃষ্টি আপনার রাশিতে পড়বে এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। অবশ্যই সেই ষড়যন্ত্রের সম্মুখীন যেটা আপনি হচ্ছিলেন সেখান থেকে রিলিফ আপনারা পাওয়ার জন্য সচেষ্ট হবেন। শরীরে একটা জোশ আসবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। পুরনো কোনো রোগ শোক থেকে থাকলে সেখান থেকেও আপনারা কিন্তু রিলিফ পেতে চলেছেন। গুরু কিন্তু এখান থেকে কেতুর উপরে পঞ্চম দৃষ্টি দিচ্ছে, তাহলে অবশ্যই নবপঞ্চম একটা রাজযোগও তৈরি হচ্ছে। আর দেখুন এখানে কেতুর অবস্থান আপনাদের লাভভাবে অবশ্যই লাভের মাত্রাকে বৃদ্ধি করতে চলেছে। গুরুর দৃষ্টিও সেখানে থাকছে মার্গী গুরুর। তাহলে মনের কোনো স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। আয় ইনকামও কিন্তু আপনাদের বাড়তে পারে। ডেলি ইনকামের স্রোত আপনাদের কাছে নতুন নতুন উপায়ে কিন্তু আসতেই পারে। শুক্র উচ্চস্থ হয়েছে রাহুর সাথে আপনাদের পঞ্চমভাবে। দেখুন কামবাসনা, যৌন চাহিদাকে একটু কন্ট্রোলের মধ্যে আপনাদেরকে এ সময় রাখতে হবে, তা না হলে কামোচ্ছ্বাসের বিস্ফোরণ কিন্তু আপনার নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তিকে বিধ্বস্ত করতেই পারে। পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়বেন না। গোপন কোনো সম্পর্কে জড়িয়ে থাকলে প্রকাশ্যে আসতে পারে, যার কারণে বদনামের ভাগিদারিও কিন্তু হতে পারেন। যারা অবশ্যই স্টক মার্কেটে অর্থ বিনিয়োগ করছেন, ফেব্রুয়ারি মাসটি আপনাদের জন্য ভালো। মার্চ মাসে গিয়ে একটু সাবধান থাকতে হবে। চেষ্টা করুন যতটা সম্ভব প্রিকশনের সাথে আপনাদের স্টক মার্কেটে ট্রেড করা যায়। আর এ সময় কিন্তু অবশ্যই যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন, প্রেমিক প্রেমিকা যুগল, আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি কিন্তু পেতেই পারে। লাভ ম্যারেজের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। দীর্ঘদিন ধরে আপনার পিতার সাথে সম্পর্কের অবনতি অথবা পিতার স্বাস্থ্যের অবনতি অথবা পিতার কর্মের অবনতি আপনারা হয়তো পরিলক্ষিত করছেন। এবার ধীরে ধীরে সেখান থেকে আপনারা রিলিফ পাবেন। হায়ার স্টাডিজে যারা আছেন, অর্থাৎ কলেজ লাইফের পর যারা পড়াশোনা করছেন, পড়াশোনায় মনোযোগকে আরও বৃদ্ধি করবার চেষ্টা করুন। এটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। মস্তিষ্ককে ভ্রমিত হতে দেবেন না। কথায় আছে a man without a name is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাই যার লক্ষ্য যতটা মজবুত, সাফল্য কিন্তু তার ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও কিন্তু আপনাদের জন্য ঘটতে পারে। সময় সুযোগের সদ্ব্যবহার করবেন। যেহেতু গুরু মার্গী হয়েছে, তাহলে অবশ্যই বিবাহের যোগ কিন্তু এবার আপনাদের তৈরি হয়ে গেল। 14ই মের আগে পর্যন্ত আপনাদের 100% বিবাহের যোগ আছে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিবাহের যোগ্য যোগ্য আছেন, প্রচেষ্টা জারি রাখুন।
আপনাদের মে মাসের আগেই কিন্তু বিয়ের যোগ পরিলক্ষিত হচ্ছে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত বা রায় দিতে পারে। তবে চেষ্টা করুন আদালত বা কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার। কোনো প্রকার পার্টনারশিপ বিজনেস বা ক্রিয়াকলাপে যেন যুক্ত হবেন না। এটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক যে হবে এমনটি কিন্তু নয়, এ বিষয়েও সাবধান থাকতে হবে। তবে গুরু এ সময় বসে আছে শুক্রের গৃহে আর শুক্র গুরুর গৃহে, আংশিক বিপরীত রাজযোগ তো হলেই, যার ফলস্বরূপ অবশ্যই এ সময় বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা আপনারা লুটতে পারেন। তবে এর জন্য আপনাদেরকে বিজনেসকে ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা করতে হবে। অনলাইন ই কমার্সের সাথেও যুক্ত হন, ওএনডিসি প্ল্যাটফর্মের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করুন। নিজের স্কিল সেটকে মডার্ন টেকনোলজির সাথে যত দ্রুত অ্যাডাপ্ট করিয়ে নেবেন ততই কিন্তু আপনার গ্রোথকে আপনি ইন্ট্যাক্ট রাখতে পারবেন। আদারওয়াইজ আপনি কিন্তু পিছিয়ে পড়বেন এবং সেখান থেকে ফিরে আসা কিন্তু অনেকটা কঠিন হয়ে যেতে পারে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের রাজযোগ চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আমরা অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিজনেসম্যান আছেন তাদেরকে হাইলি রেকমেন্ড করব জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কোনো কিছু হবে না, শুধুমাত্র কর্মের দ্বারাই উন্নতি করা সম্ভব। মাথায় রাখবেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফল হেতুভূর্মাত্তে সঙ্গহস্ত কর্মাণি। তাহলে সঠিক সময়ে সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক কর্ম করার নামই কিন্তু সফলতা। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। আর এটি কিন্তু মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে।
এছাড়াও আপনারা কিন্তু অবশ্যই যদি পারেন তাহলে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনাও করবেন। 2025 সাল মঙ্গলের বছর, তার মানে হনুমানজির বছর আর মঙ্গলের বছরে আপনাদের সকলের মঙ্গল হবে, আপনাদের রাশির অধিপতিও মঙ্গল। অবশ্যই শরীরের ঘাম ঝরান। শরীর থেকে যদি ঘাম ঝরাতে না পারেন তাহলে অ্যাঙ্গার ইস্যু আশপাশের মানুষজনদের জীবনকে কিন্তু প্রভাবিত করতে পারে। পঞ্চমুখী হনুমানজির একটি ছবি বা মূর্তি এনে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখুন। প্রত্যেক দিনের স্নানাদি সেরে তিনবার অন্তত ধূপ দেখিয়ে হনুমানজির উদ্দেশ্যে বলুন, মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং মারণজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। ওম হুম হনুমতে নমঃ, ওম হুম হনুমতে নমঃ, ওম হুম হনুমতে নমঃ। এটি আপনারা জপ করুন, বহুলাংশ উপকৃত হবেন। তো আর চেষ্টা করুন মঙ্গলবার করে একটু নিরামিষ খাওয়ার, বৃহস্পতিবার করে নিরামিষ খাওয়ার, আর যতটা সম্ভব মঙ্গলবার করে পারলে আপনারা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, হনুমান মন্দিরে যান, এটি আপনাদেরকে উপকৃত করবে। বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।